অনেকেরই ধারণা আছে 12 বছর কেউ যদি কোনো জায়গায় ভাড়া থাকে সেক্ষেত্রে সেই প্রপার্টিটা তারই হয়ে যায়। তো এটা কি ঠিক? সেই নিয়ে আজকে দু চার কথা আমি বলবো। আজকে যেটা বলবো যে কোনো ব্যক্তি 12 বছর ধরে কোনো প্রপার্টিতে ভাড়া নিয়ে বসে আছে, সেক্ষেত্রে সেই বাড়ির মালিক যদি কোনো রকম কোনো তাকে কিছু না বলে, মানে আনপ্রোটেস্টেড ব্যাপারটা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে সেই ভাড়াটিয়া সেই জায়গা দখল নিয়ে থাকতে পারে এবং সে মনে করতে পারে যে সেই জায়গাটা তারই হয়ে গেছে। কিন্তু যদি আপনি 12 বছর কেন, আপনি যদি 14 বছর, 15 বছর, 20 বছর, 25 বছরও ভাড়া নিয়ে থাকেন এবং বাড়ির মালিক যদি প্রোটেস্ট করে সে ব্যাপারটার, সেক্ষেত্রে যদি থানায় এফআইআর করেন কিংবা সে যদি এভিকশান শ্যুট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই ঘর ছাড়তে হবেই, আজকে নয় কালকে, এটা কিন্তু জেনে রাখবেন। তাই এই রকম যদি কোনো ভ্রান্ত ধারণা আপনার থাকে যে আমি কোনো কারোর জায়গায় 12 বছর ধরে রয়েছি, তার মানে সেই সম্পত্তিটা আমার হয়ে গেছে, সেটা কিন্তু একদম ভুল। তাই এবার থেকে আপনারা সচেতন হয়ে যান।